এরকম আছে না নাই? বোরকা পরেও ক্লাস করতে দেয় নাই। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আগের দিন বাগে খাইছি, খবরদার সামনে থেকে এমন সাহস আর কেউ করবেন না। নাস্তিকেরা গর্তের মধ্যে লুকিয়ে আসো, লুকিয়ে থাকো, বের হওয়ার চেষ্টা করো না, না হলে হিংস্র হায়নাদের মতো এই দেশের কোরআন প্রেমিকরা তোমাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, দ্বিতীয়বার ভাববেও না। খবরদার, সাবধান, সেই দিন আর নাই যে বোরকার বিরুদ্ধে কথা বলে চুপচাপ মানে পার হয়ে গেলে তোমাকে বাঁচালো। তুমি নামাজের বিরুদ্ধে কথা বলে চুপচাপ পার হয়ে গেলে তোমাকে বাঁচাবে। তোমার বাঁচালের মতো তোমার বাবারা আর নাই, কারণ তোমার বাবারা নিজেরাই ইয়া নাফসি ইয়া নাফসি পড়তেছে। কথা বলেন ঠিক কিনা? কারণ আগামীর রাষ্ট্র হবে কোরআনের রাষ্ট্র। বাংলাদেশের ষোলো কোটি মুসলমান একটাই স্বপ্ন দেখতেছে, আগামীর রাষ্ট্র হবে কোরআনের রাষ্ট্র, ইসলামিক রাষ্ট্র। আগামীর সংবিধান হবে কোরআনের সংবিধান। এটা একটা দুইটা নয়, এক লক্ষ দুই লক্ষ নয়, ষোলো কোটি মুসলমান চাচ্ছে যে আমরা অচিরেই আমরা রাষ্ট্র, ইসলামিক রাষ্ট্র গঠন করব এবং কোরআন দিয়ে সংসদ ভবন চালাবো, পুরা দেশ চালাবো। কথা বলেন ঠিক কিনা? কি এটাতে রাজি আছেন না ভাই? প্রক্ষান্তরে আপনি রাজনীতি করেন, ভালো কথা, কিন্তু আপনি রাজনীতি তখনই করতে পারবেন আপনার রাজনীতির সঙ্গে যখন আমার নবীজির রাজনীতি মিলবে, আমার নবীজির আদর্শ যখন মিলবে, তখন সেই রাজনীতি আপনার জন্য করা ফরজ। আর যদি আপনার রাজনীতির সঙ্গে, আপনার ক্ষমতার সঙ্গে, আপনার রাজনীতির সঙ্গে আমার নবীজির রাজনীতি যদি না মেলে, আল্লাহর কসম ওই রাজনীতিও আপনার জন্য করা হারাম। সাফ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনীতি করছে কি করে নাই? কথা বলেন না কেন? আজকে অনেকে বলে হুজুররা কেন রাজনীতিতে আসে? অনেকে বলে না? অনেকেরা বলে হুজুররা কেন রাজনীতি করে, ওরা ইতিহাসই পড়ে না, ইতিহাসই জানে না। রাজনীতি তোদের মতো আধা ফটা মানুষের কাছ থেকে আসে নাই, রাজনীতিটা আসছেই টুপিওয়ালা দাড়িওয়ালা মৌলবীদের কাছ থেকে। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস পড়ো, বুঝতে পারবা। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ ছিলেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তার থেকে বড় রাজনীতি কেউ ছিল নাকি? তার থেকে বড় রাজনীতিবিদ কেউ ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণ ছিল, সে ইমাম ছিল। কি ছিল? ইমাম ছিল, রাষ্ট্রনায়ক ছিল, প্রধানমন্ত্রী ছিল, রাষ্ট্র চালিয়েছেন, ইমামতিও করে।